কি বলেন বলেন সুন্দর করে বলেন যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চলে আপনার কথা জবাব দিব বলেন ভাই ভাই সমস্যা কি করেন হ্যাঁ খোলেন এটা খোলেন খোলেন আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি কিন্তু খোলেন মারবেন ও মারবে মারবে আমার কি ভাই এরকম হাতুম হুতুন করতেছেন কেন ভাই এটা খুলে ফেলেন কি বলেন বলেন ই খুলেন খুলেন খুলে ফেলেন এত সাহস আপনাদের এই যে পাঁচ বছর ধরে তুই দেশে আয় তুই দেশে আয় বলে আসলে এখন এটা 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 পরে আসেন ভাই আপনি আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ এই যে বত্রিশ নাম্বারে জয় বাংলা করে এই দেশে যান না একটু প্লিজ যান আপনার কথা তো পাবলিক শুনবেন আপনার বলছি চেহারা ওপেন করেন আমি কথা দিচ্ছি চেহারা ওপেন করেন আমি আপনারে কথা বলতে দেব চেহারা ওপেন করেন করেন ওপেন করেন চেহারা আপনারা এই পঞ্চাশ বছর বলে আসছেন পঁচাত্তরে যেদিন আপনার বাপের মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই আপনারাই নাকি নাম ছিলেন আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপের বাঁচাইতে সেদিনও যান নাই আজকেও আসেন নাই যান না কেন আপনারা যান এখন আপনি ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে ঘুমটা পড়ছেন ঘুমটা খোলেন এইটুক সাহস নাই আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নেই আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি এখন আপনার ঘুমটা পরে তারপর গালাগালি করতে আসেন কেন যাই হোক বাংলাদেশের মানুষ আপনারা যারা ভিডিওটা দেখলেন আমরা